দাও, গুড়িয়ে দাও। আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, গত বছরের 7ই অক্টোবর হতে আজ অবধি অবৈধ জায়নবাদী ইসরায়েল ফিলিস্তিনের নিরীহ মুসলিম জনগণের উপরে বর্বরোচিত হত্যাকাণ্ড পরিচালনা করছে, যা ইতিমধ্যে 38,000 অতিক্রম করেছে। আপনারা আরো জানেন, এই 38,000-এর অধিক মুসলিম যারা নিহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের মধ্যে হাসপাতালে চিকিৎসারত মুসলিমরাও রয়েছেন। এমনকি ত্রাণ গ্রহণ করতে যাওয়া অসহায় নারী এবং শিশুরাও সেখানে অবস্থান করছিলেন, যেখানে ইসরায়েলের এই সৈন্যরা, পৈশাচিক সৈন্যরা অহরহ ড্রোন আক্রমণের মাধ্যমে তাদেরকে হত্যা করেছে।
ঠিক।
এর প্রতিবাদে পুরো মুসলিম বিশ্বের প্রতিটি প্রান্তে এই বর্বরোচিত হত্যাকাণ্ডের বিরুদ্ধে তাদের প্রতিরোধ অবস্থান গড়ে তুলেছেন। এমনকি পশ্চিমা বিশ্বের যে শিক্ষার্থীরা রয়েছেন তারাও এই ক্ষেত্রে পিছিয়ে নেই। তো আমরা এই এলাকাবাসী, এলাকার সচেতন তরুণ এবং এলাকার বয়োবৃদ্ধ যারা রয়েছেন, আমরা সকলেই ফিলিস্তিনের মুসলিমদের প্রতি সংহতি প্রদর্শনের জন্য এখানে একত্রিত হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা মুসলিম উম্মাহ একটি দেহের মতো। যদি এই দেহের কোনো অংশ আক্রান্ত হয়, তাহলে গোটা দেহ জ্বর এবং বিনিদ্র রজনী যাপনের মাধ্যমে এর প্রতিক্রিয়া জানায়। কিন্তু আমরা প্রত্যক্ষ করছি এই ফিলিস্তিনের আশেপাশের ভূমিসমূহতে যে সকল শাসকরা অবস্থান করছেন, তারা এই বর্বরোচিত হত্যাকাণ্ডের বিরুদ্ধে একদমই নীরব দর্শকের ভূমিকা পালন করছে এবং যার ফলশ্রুতিতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার দোসররা এই ফিলিস্তিনের বর্বরোচিত হত্যাকাণ্ডের সমাধান স্বরূপ টু স্টেট সলিউশনকে উপস্থাপন করছে।
এই টু স্টেট সলিউশন হচ্ছে মার্কিনীদের একটি ধোঁকা। এই টু স্টেট সলিউশনের মাধ্যমে তারা এমন একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করতে যাচ্ছে যে রাষ্ট্রে কোনো সামরিক বাহিনী থাকবে না।
এদিকে আসো।
অর্থাৎ গত 75 বছরেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের উপরে যে বর্বরোচিত হত্যাকাণ্ড আপনারা প্রত্যক্ষ করছেন, এই হত্যাকাণ্ডকে আরো দীর্ঘায়িত করার একটি নীল নকশা হচ্ছে এই টু স্টেট সলিউশন। আমরা মুসলিমরা কখনো এই টু স্টেট সলিউশনের পক্ষে অবস্থান নিতে পারি না। এবং আমাদের নিকটস্থ যে আমাদের এই ফিলিস্তিনের ভূখণ্ডের নিকটস্থ যে
ভাই, এটা আমরা শুধু খালি এখানে দাঁড়ায় না, মেন রাস্তা দাঁড়িয়ে লিখে দিত।
তারাও এই ধরনের টু স্টেট সলিউশনের মতো জঘন্য নীল নকশার পক্ষপাতিত্বতা করলে তার বিরুদ্ধে মুসলিমদের একত্রিত হওয়া উচিত।
ফেসবুকে দেওয়ার জন্য তো দাঁড়াতে
আমরা আরো প্রত্যক্ষ করছি এই মুসলিমদের, এই ইসরায়েল, এই যে অবৈধ জায়নবাদী রাষ্ট্র যে অঞ্চলটি দখল করে রেখেছে তা যুগ যুগ ধরে মুসলিমদের রাষ্ট্র হিসেবে আমরা জেনে আসছি। এই অবৈধ ইহুদি জায়নবাদী রাষ্ট্র, এই রাষ্ট্রকে, এই প্যালেস্টাইনকে, এই প্যালেস্টাইনের পবিত্র ভূমিতে তাদের নিজস্ব অবস্থানকে জোরদার করার জন্য আমাদের মুসলিমদের উপরে নির্বিচারে যে ধরনের অত্যাচার চালাচ্ছে, আমাদের সব ক্ষেত্রে এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা উচিত।
রাস্তা জ্যাম হয়ে গেছে, শর্ট করতে বলো, শর্ট করতে বলো।
এবং আমরা জানি এর সমাধান হচ্ছে, এর পূর্বেও ফিলিস্তিনে মুসলিমদেরকে যখন নিধন করে এই মুসলিমদের রাষ্ট্র আপনার খ্রিস্টানরা দখল করেছিল, তখন মহাবীর সুলতান সালাউদ্দিন আইয়ুবী সামরিক অভিযানের মাধ্যমে এই অঞ্চলটিকে মুসলিমদের কাছে পুনরুদ্ধার করেছিলেন। আমরা জোর দাবি জানাচ্ছি যে এই ফিলিস্তিনের মুসলিমদেরকে রক্ষার্থে আশেপাশের মুসলিম যে সামরিক বাহিনী রয়েছে তারা অবশ্যই এই ক্ষেত্রে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর পদাঙ্ক অনুসরণ করবেন। এবং এর মাধ্যমে ফিলিস্তিনের মুসলিমদের যে বর্তমান অবস্থান রয়েছে তাদের ভূমিতে তা শক্তিশালী হবে ইনশাআল্লাহ।
মসজিদে হবে।